যাক, তাহলে ফাইনালি যোগ্য ব্যক্তিকে যোগ্য সম্মানটা দিল বেঙ্গলি ফিল্ম ইন্ডাস্ট্রি। মানে এটা বিশ্বাস করতে পারছি না আমি। Bfta award, Bengali film and television award, সেই অ্যাওয়ার্ড শোতে জিদ্দা, আমাদের সুপারস্টার জিৎদাকে একটা অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, তার সাথে দেবদাকেও দেওয়া হয়েছে। জিৎদাকে দেওয়া হয়েছে চেঙ্গিজ সিনেমার জন্য বেস্ট অ্যাক্টার অ্যাওয়ার্ড এবং দেবদাকে দেওয়া হয়েছে প্রধান সিনেমার জন্য। এটার জন্য আমি সত্যি খুব খুশি, কারণ জিদ্দা এটা ডিজার্ভ করে। এই মানুষটা মানে তার যা কন্ট্রিবিউশন বাংলা সিনেমার প্রতি, সে যেরকম করে যাচ্ছে বাংলা সিনেমার জন্য, সেটা আমাদেরকে স্বীকার করতে হয়, সেটা আমাদেরকে মানতে হয়। এই মানুষটা বাংলা সিনেমাটাকে অনেকটাই এগিয়ে নিয়ে গেছে। মানে জিদ্দা ডিজার্ভ করে, কিন্তু তাকে কোনো অ্যাওয়ার্ড শোতে ডাকা হয়নি, তার নাম পর্যন্ত নেওয়া হয়নি। কেন তাকে একবারে কোণঠাসা করে রেখে দেয়? এই মানুষটা পলিটিক্স করে না তার জন্য, নাকি এই মানুষটা সবার সাথে খুব বেশি একটা মিশতে চায় না, একঘেয়ে থাকে এই জন্য? মানে আমি বুঝতে পারি না। জিদ্দা খুব ভালো একজন মানুষ, তার কথাবার্তা প্লাস সে একজন ফ্যামিলি ম্যান, সে নিজের ফ্যামিলিকে নিয়ে থাকতে ভালোবাসে। জিদ্দা যখন কোনো চ্যানেলে ইন্টারভিউ দেয়, সেই ইন্টারভিউগুলো শুনতে ভালো লাগে। তার এত সুন্দর মার্জিত কথাবার্তা, সে আজ পর্যন্ত আমার মনে হয় না কোনো অ্যাক্টার, অ্যাক্ট্রেস, প্রডিউসার, ডিরেক্টরদের পোক করে কথা বলে, টিজ মেরে কথা বলেছে। এত ভদ্রভাবে কথা বলে, মানে সত্যি মানুষটার প্রেমে পড়ে যাবে। আজ পর্যন্ত মানুষটা কোনো একটা খারাপ কথা বলেনি। তাহলে কেন এই মানুষটাকে একঘেয়ে করে রেখে দিয়েছে? কেন এই মানুষটাকে কোনো অ্যাওয়ার্ড শোতে ডাকা হয়নি? কেন তার নাম নেওয়া হয়নি কোনো অ্যাওয়ার্ড শোতে? শুধুমাত্র কি সে পলিটিক্স থেকে একদম দূরে থাকে তাই? জিদ্দা বরাবরই প্রত্যেকটা ইন্টারভিউতে বলে গেছে যে আমি পলিটিক্স বুঝি না বলে আমি পলিটিক্স করি না। সত্যি তাই, যে জিনিসটা বোঝে না মানুষ সেই জিনিসটা করবে কেন, তাই না? এবং আমরা অনেক আগেই জেনে গেছি যে বাংলা ইন্ডাস্ট্রিতে কীরকমভাবে পলিটিক্স ঢুকে গেছে প্রত্যেকটা জায়গাতে। কিন্তু জিদ্দা এই মালটা একদমই আলাদা। জিদ্দা সিদ্ধারা সোজা ছিল, সোজা আছে এবং সোজা থাকবে। জিদ্দা হয়তো নিজেও জেনে গেছে যে এই অ্যাওয়ার্ড শোটা আমার জন্য ম্যাটার করে না, মানুষের ভালোবাসাটাই আমার জন্য বড় অ্যাওয়ার্ড শো এবং প্রত্যেকটা মানুষ জিৎদাকে ভালোবাসে। তাই আজও যখন ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডে আলতু ফালতু লোকদের, নচিকেতা, রচনা, বালছালদের অ্যাওয়ার্ড দেয়, তখন মানুষ কিন্তু ফেসবুকে লেখালেখি করে জিৎদাকে নিয়ে যে এই মানুষটা ডিজার্ভ করে, কিন্তু কেন একে দেওয়া হয় না, কেন, কিসের জন্য, কারণ কি? তো এই লেখালেখিগুলো আজও হয়। তো মানুষ জিৎদাকে এখনও মনে করে যে এই হচ্ছে যোগ্য ব্যক্তি, যাকে এখনও পর্যন্ত অ্যাওয়ার্ড শোতে ডাকা হয়নি, তাকে দেওয়া হয়নি। যাই হোক, এই অ্যাওয়ার্ডটা ম্যাটার করে না, ওই কিছু টাকার একটা অ্যাওয়ার্ড, একটা স্ট্যাচু ম্যাটার করে না। মানুষের ভালোবাসা, মানুষ যে মনে করছে সে যোগ্য, এটাই কিন্তু সবথেকে বড় অ্যাওয়ার্ড। এবং আমি হ্যাটসঅফ জানাচ্ছি Bfta Bengali film and television award শোটাকে, যে তারা জিৎদাকে যোগ্য ব্যক্তি, যোগ্য সম্মানটা দিয়েছে। জিৎদাকে চেঙ্গিজ সিনেমার জন্য বেস্ট অ্যাক্টার অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে এবং দেবদাকে প্রধান সিনেমার জন্য বেস্ট অ্যাক্টার অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। তো এটা দেখে খুব ভালো লাগছে যে আজ এতদিন পর একজন যোগ্য ব্যক্তিকে যোগ্য সম্মানটা দেওয়া হলো। তো যাই হোক, তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাও। দেখা হচ্ছে বস পরের ভিডিওতে। এই নতুন চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বস। চললাম, দেখা হচ্ছে।